তুমি কি কখনো ভেবেছ কেন তুমি যতটা ভালো, যতটা যত্নশীল, তবুও মেয়েদের কাছে আকর্ষণীয় হতে পারছ না? কেন তুমি যতই নাইস হওয়ার চেষ্টা করো, মেয়েটি ঠিক সেই ছেলেটাকেই পছন্দ করে যে তোমার মতো বিনয়ী নয়? আজ আমি তোমাকে শোনাতে যাচ্ছি এমন কিছু মনস্তাত্ত্বিক সত্য যা জানলে তুমি বুঝবে ভালো ছেলে হওয়া সবসময়ই মেয়েদের কাছে আকর্ষণীয় নয়, বরং মেয়েদের মন জয় করতে হলে তোমাকে জানতে হবে আবেগ, মস্তিষ্ক আর আচরণের বাস্তব বিজ্ঞান। আজ আমরা জানব সেই পাঁচটি সাইকোলজি হ্যাক যা প্রেম, আকর্ষণ এবং আত্মবিশ্বাস তিনটেকেই বদলে দিতে পারে। আর পাঁচ নম্বরটি সবচেয়ে শক্তিশালী, কিন্তু সেটি জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। ভালোবাসা কখনো কেবল হৃদয়ের খেলা নয়, এটা মনের খেলা। আর মনের এই খেলা বোঝে যারা, তারা শুধু সম্পর্কেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হয়। তুমি যদি বুঝে ফেলতে পারো একজন মানুষের মন কেমন কাজ করে, তাহলে তুমি শিখে ফেলবে মানুষকে জয় করার ক্ষমতা। আজ আমরা মেয়েদের মন বোঝার চেষ্টা করব না, বরং বুঝব কিভাবে নিজের আচরণকে এমনভাবে গঠন করা যায় যাতে তুমি স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়ে ওঠো। হ্যাক নাম্বার ওয়ান, ভালো ছেলে সিনড্রোম, অর্থাৎ বেশি ভালো হওয়া সবসময় ভালো নয়। আমাদের সমাজে একটা ধারণা আছে, ভালো ছেলে হও, সবাই তোমাকে ভালোবাসবে, কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। যখন তুমি অতিরিক্ত ভালো হয়ে যাও, তখন তুমি হয়ে ওঠো সেফ, প্রেডিক্টেবল এবং বোরিং। একজন মেয়ের মস্তিষ্কে আকর্ষণ তৈরি হয় চমক, আত্মবিশ্বাস এবং রহস্য থেকে। কিন্তু ভালো ছেলেরা সাধারণত সবকিছু সহজ করে দেয়। তুমি সবসময় আগে মেসেজ দাও, সবসময় আগে ক্ষমা চাও, সবসময় আগেই নিজের মন খুলে ফেলো। ফলাফল, রহস্য হারিয়ে যায়, আকর্ষণও হারায়। ভালো হওয়া খারাপ নয়, কিন্তু অতিরিক্ত ভালো হওয়া মানে নিজের সীমা না জানা। তুমি যদি সবসময় অন্যকে খুশি রাখতে গিয়ে নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলো, মেয়েরা তোমাকে সম্মান করবে না। কারণ যাকে সম্মান করা যায় না, তাকে ভালোবাসাও যায় না। তাই ভালো ছেলে নয়, হও সচেতন ছেলে, যে জানে কখন দিতে হয়, কখন না বলতে হয়। এই না বলার ক্ষমতাই তোমাকে আলাদা করে তুলবে। একটু ভাবো, তুমি যদি নিজের জীবনের সিদ্ধান্তগুলো মেয়ের ইচ্ছে মতো চালাও, সে হয়তো প্রথমে খুশি হবে, কিন্তু ধীরে ধীরে তার মস্তিষ্ক তোমাকে চ্যালেঞ্জবিহীন হিসেবে চিনবে। আর চ্যালেঞ্জবিহীন মানেই আকর্ষণহীন। তুমি যত সহজলভ্য হবে, তত সহজে হারাবে আকর্ষণ।
তুমি যদি সত্যিই কোনো মেয়েকে আকৃষ্ট করতে চাও, তাহলে নিজের সম্মান, নিজের সীমা, নিজের সময় এগুলোর মূল্য দিতে শিখো। তোমার সময়ও মূল্যবান। তুমি নিজের জীবনের কেন্দ্রবিন্দুতে না থাকলে কেউ তোমাকে সেই জায়গায় বসাবে না। Hack number two, roller coaster effect, অর্থাৎ আবেগের ওঠানামা সৃষ্টি করো। মানুষের মস্তিষ্কে এক জিনিস সবচেয়ে গভীরভাবে কাজ করে, অপ্রত্যাশিততা। একঘেয়ে কিছু মানুষকে আকর্ষণ করে না। তাই যদি তুমি সবসময় একইভাবে কথা বলো, একইভাবে আচরণ করো, মেয়েটির মন তোমার প্রতি অভ্যস্ত হয়ে যাবে এবং অভ্যস্ত মানেই বিরক্তি।
রোলার কোস্টার এফেক্ট মানে হল আবেগের ওঠানামা সৃষ্টি করা। কখনো হাসাও, কখনো ভাবতে বাধ্য করো, কখনো দূরে থাকো। কিন্তু সবকিছু হঠাৎ না করে প্রাকৃতিকভাবে করো। যেমন একদিন মজার একটা গল্প বললে, পরের দিন হালকা কোনো জীবনের শিক্ষা দাও। একদিন মেসেজের উত্তর দাও, অন্যদিন একটু দেরি করো। মেয়েটির মন তখন অচেতনভাবে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে যে ও আজ চুপ কেন? এই ভাবনাটাই হলো আকর্ষণের মূল। মেয়েরা প্রেমে পড়লে কেবল তোমার মুখ নয়, তোমার আবেগের ওঠানামায় প্রেমে পড়ে। তুমি যদি তার মনে একবারে সবকিছু দিয়ে দাও, তার চিন্তা থেমে যায়। কিন্তু তুমি যদি একটু রহস্য রেখে দাও, তার মস্তিষ্ক তোমাকে নিয়ে বারবার ভাববে। আর মনে রাখো, যার কথা মেয়েটি বারবার ভাবে, সেই তার হৃদয়ে জায়গা পায়। তাই সবসময় প্রেডিক্টেবল থেকো না। কখনো সারপ্রাইজ দাও, কখনো নীরব থেকো। মেয়েটির মনে একটা ইমোশনাল রোলার কোস্টার তৈরি করো, যাতে সে তোমার অনুপস্থিতিতেও তোমাকে অনুভব করে। তুমি চাও না সে তোমাকে অভ্যস্ত করে ফেলুক, তুমি চাও সে তোমাকে প্রতিদিন নতুনভাবে আবিষ্কার করুক। মেয়েদের মন জয় করতে গেলে প্রথমে তোমাকে বুঝতে হবে, মন কখনো সরল নয়। মন ভালোবাসে সেই মানুষকে যে তাকে কখনো হাসায়, কখনো ভাবায়, আবার কখনো একটু হারিয়ে যায়। এই ওঠানামার মধ্যে প্রেমের গভীরতা তৈরি হয়। তুমি যদি সেটি তৈরি করতে পারো, সে তোমাকে ভুলতে পারবে না। Hack number three, mystery box technique. রহস্যময় মানুষই সবচেয়ে আকর্ষণীয়। তুমি হয়তো দেখেছ, কিছু ছেলেকে নিয়ে মেয়েরা বলে, ওর মধ্যে কিছু আছে, কিন্তু ঠিক বোঝা যায় না। এই বোঝা যায় না কথাটাই আসল রহস্য। রহস্য মানে কৌতূহল, আর কৌতূহল মানেই আকর্ষণ। যখন তুমি সবকিছু একবারে প্রকাশ করে দাও, তখন তোমার গল্প শেষ হয়ে যায়। কিন্তু তুমি যদি ধীরে ধীরে নিজেকে প্রকাশ করো, মেয়েটি তোমার পরবর্তী দিক জানতে আগ্রহী হবে। আর মানুষ যাকে জানার ইচ্ছে রাখে, তাকে ভুলতে পারে না।
মানুষ সবসময় নতুন কিছু জানার আগ্রহে বেঁচে থাকে। তুমি যদি নিজের গল্পের সব অধ্যায় একদিনে খুলে দাও, মেয়েটির মনে আর পড়ার আগ্রহ থাকবে না। কিন্তু তুমি যদি নিজের জীবন, ভাবনা, স্বপ্ন ধীরে ধীরে ভাগ করো, সে প্রতিদিন তোমার নতুন দিক আবিষ্কার করবে। মেয়েরা সেই ছেলেকে পছন্দ করে যে শান্ত কিন্তু আত্মবিশ্বাসী, যে নিজের জীবনের প্রতিটি অংশ নিয়ে উত্তেজিত, কিন্তু কারো স্বীকৃতির জন্য মরিয়া নয়। তুমি যত বেশি নিজের মধ্যে ভারসাম্য রাখবে, তত বেশি রহস্যময় মনে হবে। তোমার নীরবতাও তখন কথা বলবে। তুমি যদি সত্যি মেয়ের মন জিততে চাও, তাহলে শেখো নিজেকে পুরোপুরি না জানাতে। নিজের ভাবনা, নিজের আবেগ, নিজের অতীত কিছুটা নিজের ভেতরে রাখো, কারণ রহস্য না থাকলে মুগ্ধতাও থাকে না। যখন তুমি নিজের মধ্যে রহস্য রাখো, তখন মেয়েটি তোমার ভাবনা, তোমার চোখ, তোমার নীরবতা সব পড়তে চায়। সে তখন তোমার প্রেমে নয়, তোমার ব্যক্তিত্বে ডুবে যায়। তুমি হয়ে যাও এক ধাঁধা, আর মানুষ ধাঁধা ভালোবাসে, কারণ সমাধান পেতে সময় লাগে। তুমি এখন জানলে কেন বেশি ভালো হওয়া বিপজ্জনক, কেন আবেগের ওঠানামা দরকার, আর কেন রহস্য আকর্ষণ তৈরি করে। কিন্তু এখানেই শেষ নয়, আরও দুটি হ্যাক রয়েছে যা পুরো গেমটাই পাল্টে দিতে পারে। একটি শেখাবে কিভাবে নিজের জীবনকে আকর্ষণের কেন্দ্রে আনবে, আর শেষ হ্যাকটি গোল্ডেন রুল, যা সত্যিকারের সম্পর্ক গড়ার মূল সূত্র।
Hack number four, eagle effect. নিজের জীবনকেই এমনভাবে ভালোবাসো যেন অন্যরা তোমার দিকে তাকিয়ে থাকতে বাধ্য হয়। তুমি কি কখনো একটা ইগলকে আকাশে উড়তে দেখেছ? সে কাউকে ইমপ্রেস করার জন্য ডানা ঝাপটায় না, সে নিজের জায়গায় রাজা। আর এই ইগল মানসিকতাই হচ্ছে আকর্ষণের সবচেয়ে নিঃশব্দ কিন্তু সবচেয়ে শক্তিশালী রূপ। মানুষ, বিশেষ করে মেয়েরা, এমন কাউকে ভালোবাসে না যে তার নিজের জীবনকে ঘৃণা করে। তারা আকৃষ্ট হয় এমন পুরুষের প্রতি যে নিজের জীবনের প্রতি উৎসাহী, আত্মবিশ্বাসী আর নিজের লক্ষ্য নিয়ে ব্যস্ত। তুমি যদি সবসময় তার পেছনে ঘুরে বেড়াও, সে বুঝে যাবে তুমি তার জীবনকে কেন্দ্র করে বাঁচছ। কিন্তু যখন তুমি নিজের লক্ষ্যে এতটাই মনোযোগী হবে যে সে ভাববে যে ওকে পাওয়া মানে আমার জীবনে একটা প্রাপ্তি, তখনই তুমি অদৃশ্যভাবে তার মনের ভেতরে জায়গা করে নেবে। তুমি যখন নিজের কাজ, লক্ষ্য ও উন্নতির পথে এগিয়ে যাবে, তখন তোমার চারপাশে মানুষ নিজের থেকেই আকৃষ্ট হতে শুরু করবে, কারণ সাফল্যের আলোয় সবাই উষ্ণতা খোঁজে। এটাই ইগল এফেক্ট, যেখানে তুমি কারো পেছনে দৌড়াও না, বরং তুমি এমন উচ্চতায় ওড়ো যে তারা তোমার ছায়া ধরার জন্য দৌড়ায়। সাইকোলজি বলে, মানুষ স্বভাবতই ভ্যালিউ সিকিং ক্রিচার্স। তারা চায় এমন কাউকে যার মধ্যে তারা মর্যাদা, আত্মবিশ্বাস, লক্ষ্য দেখতে পায়। যে নিজের জীবনের গল্পের নায়ক, সে অন্য কারো গল্পে ছোট চরিত্র হয় না। তুমি যখন নিজেকে সেইভাবে গড়ে তুলবে, তখন তুমি কারোর মন জয় করবে না, বরং মানুষ নিজের ইচ্ছেতেই তোমার দিকে টান অনুভব করবে।
Hack number five, golden rule. সত্যতার শক্তি দিয়ে মনের দরজা খোলো। এটাই সবচেয়ে শক্তিশালী হ্যাক, আর এটাকেই আমরা বলি গোল্ডেন রুল। তুমি হয়তো আগের চারটি হ্যাক বুঝেছ, কিন্তু যদি এই শেষ নিয়মটা অনুসরণ না করো, সব আকর্ষণই সাময়িক হবে। গোল্ডেন রুল বলছে, সব হ্যাক, সব মনস্তত্ত্ব, সব কৌশলের পেছনে সত্যতাই আসল ভিত্তি। তুমি হয়তো জানো, প্রথমে কারোর মন জয় করা কঠিন, কিন্তু একবার যদি তুমি তাকে প্রতারণা করো, তাহলে সেই ভাঙা বিশ্বাস আর কখনো আগের মতো হয় না। এজন্যই মেয়েরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই ছেলেটার প্রতি যে সত্যিকারের সোজাসাপটা কিন্তু স্থিরচেতা। সাইকোলজি বলে, মানুষ যখন তোমার ভেতরে কনসিস্টেন্সি খুঁজে পায়, অর্থাৎ তুমি যেভাবে কথা বলো, যেভাবে আচরণ করো, যেভাবে জীবনযাপন করো, সব কিছুতে মিল থাকে, তখন তারা তোমার উপর বিশ্বাস করে। বিশ্বাসই হলো সেই চাবি যা মনের দরজা খুলে দেয়। দেখো, পৃথিবীর সব মহান ব্যক্তিত্ব, তারা সবাই নিজেদের প্রতি সত ছিল। কেউই সবাইকে খুশি করার চেষ্টা করেনি। তারা নিজেদের মিশন নিয়ে বাঁচত, আর সেই সত্যতার শক্তি মানুষকে আকৃষ্ট করত। তুমি যদি প্রতিদিন নিজেকে সত্যিকারের, দায়িত্বশীল, আত্মবিশ্বাসী করে তোলো, তাহলে তুমি গোল্ডেন রুল অর্জন করেছ। তুমি যদি আজ পর্যন্ত কাউকে ভালোবেসে ব্যর্থ হয়ে থাকো, তাহলে এটা বুঝে নাও, তুমি ভুল মানুষকে ভালোবেসে ফেলেছিলে না, বরং নিজের শক্তি ভুল জায়গায় বিনিয়োগ করেছিলে। তুমি যতদিন নিজের ভেতরকার শক্তি, রহস্য, লক্ষ্য আর সত্যতাকে জাগিয়ে তুলবে না, ততদিন কেউ তোমাকে সত্যিকারে ভালোবাসবে না। কিন্তু একবার যদি তুমি নিজেকে ইগল বানাতে পারো, নিজের জীবনের প্রতি প্রেমে পড়তে পারো, তাহলে প্রেম তোমার দিকে ছুটে আসবে, যেমন আলো ছুটে আসে সূর্যের দিকে। এই পৃথিবীতে যারা নিজেদের জীবনের প্রতি ভালোবাসায় পূর্ণ, তারাই আসলে অন্যের হৃদয়ে জায়গা করে নিতে পারে। তুমি যদি সত্যিকারে আকর্ষণীয় হতে চাও, তাহলে হ্যাক নয়, নিজের আত্মাকে গড়ে তোলো। তোমার শক্তি, আত্মসম্মান আর সত্যতা, এগুলোই তোমার সবচেয়ে বড় ম্যাজিক। এটাই only inspire ninety nine, যেখানে আমরা শেখাই কিভাবে ভালোবাসা শুরু হয় নিজের ভেতর থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো only inspire ninety nine, কারণ এখানে আমরা প্রতিদিন শিখি মন, ভালোবাসা আর জীবনের সত্যিকারের বিজ্ঞান।